আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আমি আর তাওরাত মিলে আসছি হচ্ছে আমার বোনের বাসায়, অরিনের বাসায় আর কি। তো আমি একটু হামজাকে দেখবো, ওর বাসায় কয়েকদিন ধরে আসা হয় না, আর এখন বাচ্চাদের তো এক্সাম শুরু হয়ে গিয়েছে, আর এখন বোনের বাসায় কিন্তু তেমন যাওয়াও হচ্ছে না, যেহেতু বাচ্চাদের আজকে কয়েকদিন ধরে ওদের এক্সাম শুরু হয়ে গিয়েছে। আর আমি যদি বাসায় না থাকি ওরা তো পড়ায় একদমই মন বসে না বা পড়েও না অনেক সময়, তো সেই জন্য সবসময় বাসায় থাকছি, আর বোনের বাসায়ও যাওয়া হচ্ছে না, মায়ের বাসায়ও যাওয়া হচ্ছে না। আর এদিকে তো আমার হামজা বাবা ঘুমাচ্ছে, আর টুন্টু তো আমাকে ওর গিফট দেখাচ্ছে, ও একটা গিফট
মানে হুম,
এখানে এখানে আমার পুঁতি
বানিয়েছে নাকি।
কি কি আছে?
আছে, যেগুলো বিয়াফু দিতে সেগুলো ব্যাগ বানাই ঢুকাইছি।
কি কি আছে?
পুঁতি আছে, পুঁতি
আচ্ছা,
তো আছে না,
হ্যাঁ, আর কি আছে?
আর কিছু নাই।
শুধু পুঁতি?
বাবা।
তো আমি বেশিক্ষণ ছিলাম না, একটু সময় বসে হামজাকে দেখেছি, সবাইকে দেখে আবার বাসায় চলে আসলাম। তো মিনহা বুড়ির কাণ্ড দেখেছেন, ও এত বেশি পণ্ডিত, আমার বোনের এটা কি হয়েছে জানি না, অনেক বেশি দুষ্ট আর অনেক বেশি পণ্ডিত, এত সুন্দর সুন্দর কথা বলে, আমি তো ওর কথা শুনে হাসি সবসময়, আর এত বেশি ভালো লাগে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই তো মাঝে মাঝে দেখা যায় অনেক বেশি খারাপ লাগে ওদেরকে না দেখলে, সেজন্য আমি হুট করে ওদেরকে দেখতে চলে যাই। আমি অরিনের বাসায় একটু সময়ের জন্য গিয়েছিলাম, বেশিক্ষণ ছিলামও না। বাসা থেকে সব সময় ফোন দিচ্ছে নুসাইবা, তাসির, এরপর ওরা ফোন দিচ্ছে কে এন আসছি না আম্মু চলে আসো। তো ওদেরকে এসে আমি সন্ধ্যায় নাস্তা বানিয়ে খাইয়েছি, হালুয়া বানিয়েছি, ওরা হালুয়া খেয়েছে, এরপর চা তো বাচ্চারা খায়, তো ওরা পড়তে বসে গিয়েছে। তো এটা হচ্ছে রাতের বেলা, এখন বাজে প্রায় কয়টা, সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার মতো। আয়াসকে নিয়ে ফাহিম এসেছে, তো আয়াস নাকি বলেছিল বাহিরে যাবে, তো ফাহিমও আমাদের বাসায় আসলো, আমার বাসায় আর কি, আয়াসকে নিয়ে ঘোরাতে আর কি। তো ফাহিমকে একটু নাস্তা দিব, এখন যেহেতু রাত ও নাস্তা খেতে চাচ্ছে না। তো যেহেতু ভাই আসছে, আমার ভাইয়ের ছেলে আসছে, আয়াস আসছে, তো আমি একটু সেমাই দিয়েছি, আর সেমাইয়ের মধ্যে আমি হচ্ছে ক্রিম দিয়েছি, হুইপিং ক্রিম। আমি যেহেতু কেকের কাজ করি বা কেক বানাই, আমার বাসায় তো সবসময় ক্রিম থাকে, আর লাচ্ছা সেমাইয়ে যদি একটু ঠান্ডা ঠান্ডা ক্রিম দেওয়া হয় এত বেশি মজা লাগে। তো আমি কিন্তু ইদানিং লাচ্চা সেমাই বানালে ওখান থেকে কিন্তু ফ্রিজ থেকে ক্রিম বের করে দিয়ে খাই, অনেক বেশি মজা হয় খেতে। আপনারাও একদিন ট্রাই করে দেখবেন লাচ্চা সেমাইয়ের সাথে যদি একটু ক্রিম দিয়ে খান, যদি হাতের কাছে থাকে আর কি, না থাকলে তো এমনিতেই মজা হয়। আর অনেকে দেখা যায় লাচ্চা সেমাই না খেতে চায় না, আমার বাচ্চারাও তেমন পছন্দ করে না, তবে আমার কিন্তু ভালো লাগে। আর ইদানিং যেহেতু ক্রিম দিয়ে খাচ্ছি আমার অনেক বেশি মজা লাগে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আমি দুই দিনের ব্লগ কিন্তু একসাথেই শেয়ার করছি। আর কয়েকদিন ধরে একটু ব্যস্ততার মধ্যে দিন কাটছে, যেহেতু বেকিংয়ের কাজও করছি, পাশাপাশি সংসার তো আছেই, আর বাচ্চাদের পরীক্ষা চলছে, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো ব্লগ কিন্তু রেগুলার ব্লগ দেওয়া হচ্ছে না। তো আমার অনেক আপুরা কিন্তু আমাকে কমেন্টস করেন যে আপু আপনার দৈনন্দিন জীবনের কাজকর্ম আমাদের আপনাদের ভালো লাগে, একটু হলেও আপনার ব্লগগুলো শেয়ার করিয়েন। তো যারা আমাকে পছন্দ করেন আর কি, তো এটা হচ্ছে আপনাদের আমার প্রতি ভালোবাসা। অনেক আপুরাই কিন্তু আমাকে কমেন্টস করেন কেন ব্লগ দিই না। তো এটা হচ্ছে আমি সকালে তাওরাত উঠে গিয়েছে, ওকে পাউরুটি দিয়েছে, আর তাসির দোহাকেও আমি পাউরুটি দিয়ে জেলি দিয়ে খাইয়ে দিয়েছি। তাসির দোহাকে ওর আব্বু স্কুলে দিয়ে আসবে, ওর আব্বু যখন বাসায় থাকে উনি হচ্ছে ওদেরকে স্কুলে দিয়ে আসে। তো ওরা হচ্ছে ওর আব্বুর জন্য অপেক্ষা করছে। তো একদিক দিয়ে কিন্তু নুসবা আব্বুর সুবিধে হয়েছে, বাচ্চাদের দিয়ে আসার টাইমে একই সাথে কিন্তু বাজার সদাইও নিয়ে আসে। যেহেতু আবাসিকে অনেকগুলা ভ্যান বসে, সবজির ভ্যান, ওখানে কিন্তু পাবেন না যে জিনিস খুবই কম, সব কিছু কিন্তু ভ্যানের মধ্যেই পাওয়া যায়। আর সবজির জন্য কিন্তু বাজারে যাওয়া হয় না, মাছ মাংসও পাওয়া যায়, তবে আমাদের বহদ্দারহাট থেকেই মাছ মাংসের বাজারগুলো করা হয়, আর সবজি বাজারগুলো কিন্তু এখান থেকেই নেওয়া হয়। সকাল থেকে একদম সাতটা থেকে বারোটা অবধি পর্যন্ত থাকে ভ্যানগুলা, এরপর বারোটার পর কিন্তু উঠিয়ে দেয়, যেহেতু আবাসিকের মধ্যে বসে। তো যাই হোক, ওখান থেকে কিন্তু অনেক ফ্রেশ সবজি পাওয়া যায়। তো আমাদের বেশি করে সবজি কিন্তু এনে ফ্রিজে রেখে দিই না, মাত্র কয়েকদিনের জন্য সবজি নিয়ে আসি। সবসময় তো ফ্রেশ সবজি পাওয়া যায় বাজারে, তো উনি আসার সময় নিয়ে আসে আর কি। উনি আসার সময় হচ্ছে একদম টাটকা শাক নিয়ে এসেছে। এটা হচ্ছে এই শাকটা কিন্তু অনেক বেশি মজা হয়, এটা বেশিরভাগ কিন্তু বিলের মধ্যেই চাষ করা হয়, বা আমাদের গ্রামে দেখা যায় এমনিতেই উঠে যায় খালের পাড়ে, এরপর বিলের মধ্যে, রোডের পাশে। তবে শাকটা কিন্তু অনেক বেশি মজা, একটু ভেজে রান্না করলে আর কি, আর একটু তেলও বেশি দিতে হয়, এটা অনেক বেশি মজা হয়। আমাদের চট্টগ্রামে দেখা যায় এটাকে এলিসা শাক বলে বা কেউ ইলেসি শাক বলে, অনেক রকমের নাম কিন্তু ডিস্ট্রিক্ট ভেদে অনেক রকম নাম হয়ে যায়। এই শাকের মধ্যে একটা দেখা যায় তিতা টাইপের আছে, ওইটাও কিন্তু অনেক মজা যারা একটু তিতা পছন্দ করেন, আর এটাও কিন্তু অনেক মজা হয়। তো উনি আসার সময় অনেকগুলা বাজার সদাই নিয়ে এসেছে, মুরগি নিয়ে এসেছে। এগুলো হচ্ছে আমি একটা মুরগি দুইবার করে রান্না করব। আর যেহেতু আমি প্রতিদিন রান্না করি, একসাথে বেশি করে রান্না করি না, তো আমি দুই ভাগ করে নিয়েছি সমান করে। তো বেশি ময়লাটা একটু ধুয়ে রাখছি, যখন যেটা রান্না করব তখন কেটেই কিন্তু রান্না করে ফেলি।
তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি শাকগুলো বেছে দিয়েছে। আমি আজকে মুরগির মাংস রান্না করেছি। আর মুরগি দেখা যায় বাচ্চাদের ঘরে তো মুরগিটাই খাওয়া হয়, মাছটা তেমন খাওয়া হয় না। আর কয়েকটা আলু দিয়েছি। আর হচ্ছে আমি শাক রান্না করব, শাক ভাজি করব আর কি। এখানে হচ্ছে লাউ রান্না করেছি আমি, মুরগির ছোটো ছোটো হাড্ডি গুড্ডি দিয়ে আর লাউ রান্না করেছি। মুরগির মাংস দিয়ে কিন্তু আমার লাউ অনেক বেশি মজা হয় খেতে। আর যদি একটু ছোলার ডাল দেওয়া হয় তাহলে আরও বেশি মজা হয়। তবে আমার বাসায় ছোলার ডাল বা মুগ ডাল কিছুই ছিল না। আর যদি একটু ডাল দেওয়া হয়, মুগ ডাল বা ছোলার ডাল, তাহলে অনেক বেশি মজা হয় লাউটা। আমি শাক ভাজি করার জন্য একটু রসুন থেতলে নিয়েছি। আর কাঠের হামল দিস্তা এটা কিন্তু একটু রসুন থেতলার জন্য বা গরম মশলা একটু থেতলে দেওয়ার জন্য আমি সব সময় চুলার পাশেই রাখি। তো এই তো বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। আমি এই শাকটা ভেজেই রান্না করব। আর এটা কিন্তু ডাল দিয়ে একটু যদি আলু কুচি করে দিয়ে একটু ঝোল করে রান্না করা হয়, এটা অনেক বেশি মজা। আর ইদানিং কিন্তু এই শাক নিয়ে দেখা যায় ফেসবুকে বিভিন্ন রকম কিছু টিপস দেখানো হয়, এই শাকটা নাকি অনেক বেশি উপকারী শরীরের জন্যে। আর শাক সবজি তো শরীরের জন্য এমনিতেই উপকারী, যে কোনো কালারফুল সবজি বা শাক বাচ্চাদের খাওয়াতে পারলে বা আমরা বড়রা খেতে পারলে অনেক বেশি উপকারী। আমাদের আশেপাশে এমন কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমরা চিনিই না বা মূল্যই দিই না, অল্পতেই কিন্তু হাতের নাগালে পাওয়া যায়। তো এই শাকটা হচ্ছে একদম আশে রোডের আশেপাশে, এরপর বিলে, খালে বিলে, পুকুরের পাড়ে সব জায়গায় কিন্তু পাওয়া যায়। তবে গ্রামে গঞ্জে কিন্তু খুবই কম খাওয়া হয়। তো নুসরাবাবুকে বলি এই শাকটা পেলে নিয়ে আসার জন্যে। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের শাক পাওয়া যায়, তো শাকের কোনো অভাব নাই। আর শাকটা কিন্তু দুপুরে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার মেয়ে হচ্ছে নুসাইবা শাকটা পছন্দ করে। এই তো আমি রান্না করেছি আজকে মুরগির মাংস ভুনা করেছি একটু আলু দিয়ে, এরপর লাউ রান্না করেছি, এরপর হচ্ছে শাক ভাজি। এটাই ছিল আমাদের দুপুরের খাবার। আর নুসাইবাব্বু হচ্ছে গত দুই দিন আগেই এসেছে সাতকানিয়া থেকে, বাচ্চাদের স্কুলের ফি দিতে হবে সেই কারণে। তো আর ওদের কিছু বইয়ের দরকার ছিল। আর এতদিন হচ্ছে বউদের গাইডগুলো কেনা হয়নি, যেহেতু স্কুল থেকে নতুন বই বের করা হয়নি বা দেওয়া হয়নি, ঈদের পর দিয়েছে আর কি ওদের স্কুল থেকে। ওদের বইগুলো কিনে দিবে দুই একদিন পর, তো পরীক্ষা শুরু হয়ে গিয়েছে অলরেডি। আমি ভয়েস ওভার দিচ্ছি, এটা হচ্ছে গত এক সপ্তাহ আগের ব্লগ। তো ওদের কিন্তু বর্তমানে পরীক্ষা চলছে, তো ওদের বই কিনে দেওয়া হয়েছে, ওদের বইগুলো কিন্তু বাইন্ডিং করা হয়নি। আর আমি তো বই বাইন্ডিং করতে একদমই পারি না, তো নুসরাবাবু কিন্তু অনেক ভালো বই বাইন্ডিং করে। তো তাসির দোহা স্কুল থেকে আসার সময় অনেকগুলো রং পেন্সিল, ওদের প্রয়োজনীয় যা যা ওদের ম্যাম বলে দিয়েছে ওদের কি কি লাগবে কি কি দরকার, সেগুলো হচ্ছে ওরা স্কুল থেকে আসার সময় লাইব্রেরি থেকে নিয়ে নিয়েছে। তো এটা হচ্ছে তাসির আসার পর ওরা বউকে বলেছিল বাহিরে দোকানে নিয়ে যাবে আর কি। তো আমি আর নুসাইবা আব্বু বের হলাম, সাথে তাসিরকেও নিয়ে আসতে হলো, যেহেতু ওর আব্বু ওকে বলেছে স্কুল থেকে আসলে ওকে বাহিরে নিয়ে যাবে, তো আর পারলাম না ওকে রেখে আসতে। তো সাথে তো তাওরাত আছে। তো আমার বাসায় দেখা যায় এত বেশি চশমা ভেঙে যায় বা তাওরাত এত বেশি চশমা ভেঙে ফেলে। নুসাইবাকে তো ঈদের কয়েকদিন আগে চশমা নতুন একটা দেওয়া হয়েছে, তো ঈদের পর আমরা যখন বাড়ি থেকে এসেছি ওর চশমাটা তাওরাত ভেঙে দিয়েছে, এরপর আমারটাও ভেঙে দিয়েছে। তো আমি আজকে একটা নতুন চশমা নেব। তো আমার গ্লাসটা হচ্ছে ঠিক আছে, শুধু ফ্রেমটা ভেঙে গিয়েছে। তাওরাত কিন্তু অনেক বেশি দুষ্টামি করে, আর বিশেষ করে ও চশমা পেলেই কিন্তু ভেঙে ফেলে। অনেক কিন্তু সামলিয়ে রাখি, তবুও কিন্তু বাচ্চা মানুষ এটা বুঝে না বা বুঝাতে পারি না। তো যাই হোক, আমি চশমা নিলাম, নতুন আরেকটা ফ্রেম নিলাম। তো নুসাইবার জন্য একটা চশমা নিলাম, যেহেতু বাসায় দেখা যায় ছোটো বড় সবাই চশমা ছাড়া চলতে পারি না, তো আমি তো চশমা না পরলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো দোকান থেকে হচ্ছে আমরা টোটাল দুইটা চশমা নিয়েছি, একটা আমার জন্য, নুসাইবার আব্বুর জন্য। নুসাইবার আব্বুর জন্য না, নুসাইবার জন্য। নুসাইবার আব্বু কয়েকদিন আগেই নিয়েছে। তো ওখান থেকে চলে আসলাম আমরা নাসিরাবাদ জিসিতে। তো ওখান থেকে হচ্ছে আমি একটা শু ক্যাবিনেট নিব বাসার জন্য, যেহেতু বাসায় শু ক্যাবিনেট নেই, তো বাসায় সব জুতা এলোমেলো করে ফেলে বাচ্চারা, দেখা যায় জুতা রাখতে পারছি না, তো খুবই অগুছালো হয়েছিল। তো ওখান থেকে একটা শু ক্যাবিনেট নিলাম। তো আমরা আসার সময় এটা গাড়িতে উঠিয়ে দিয়েছি, আমরা সিএনজি নিয়ে চলে আসলাম। তো এই তো আসার পর সব জুতা গুছিয়ে রেখেছি, যেহেতু আমরা আর ঘরে বাচ্চারা আছে, বাচ্চাদের জুতাগুলো সব ঘরে দেখা যায় এলোমেলো হয়ে থাকে। তো এই তো সব জুতা হচ্ছে আমি এখানে গুছিয়ে রেখেছি। আমরা বাসায় যেহেতু ছয় থেকে সাত জনের মতো আছি, তো সবার জুতা যদি আমরা রাখি, এই ধরনের দুইটা শু ক্যাবিনেটের দরকার আমাদের বাসায়। তো যেহেতু আমরা বাসা ভাড়ায় থাকছি, তো আমি চাচ্ছি না একদম অপ্রয়োজনীয় জিনিস কিনে আমি বাসাটা একদম ভর্তি করে ফেলি। আমার বাসাটা হচ্ছে অনেক বড়, এই বাসাটা বড়, বেডরুম বড়, এরপর ড্রয়িং রুম বড়, চাইলে কিন্তু অনেক ফার্নিচার রাখা যাবে এখানে। তবে আমি একটা মানে চিন্তা করছি আর কি, এই বাসায় তো আমরা সারা জীবন থাকবো না বা বেশি দিন থাকার ইচ্ছেও নেই। যেহেতু বাসাটা সব দিক দিয়ে ঠিক ঠিক আছে, তবে অনেক আপুরাই কিন্তু আমাকে কমেন্টস করেছেন, আপু আপনার বাসার কালারটা ঠিক নেই বা হোয়াইট কালার হলে ভালো লাগতো আরও। আসলে আমরা যেহেতু ভাড়া বাসায় উঠেছি, তো এটা তো আমাদের পসিবল না বাসার কালারটা চেঞ্জ করার। আমরা ওঠার আগে বাসাটা কালার করিয়ে দিয়েছেন, তো ওনাদের পুরা বিল্ডিং নাকি এই কালার, সেই জন্য আর অন্য কালার দিতে পারবে না। আর আমাদের বাসায় হচ্ছে জমিদার এখানে থাকে না, ফ্যামিলি সহ বিদেশে থাকে, সেই কারণে দারোয়ানের একটু পাওয়ার বেশি আর কি। যাই হোক, তো আমিও চাচ্ছি না একদম হিজিবিজি করে রাখি বাসাটা। আমি হয়তো সামনে যদি আরেকটা বাসা নিই, সেটা এত বড় রুম নাও হতে পারে। তো যেহেতু বাসা চেঞ্জ করার চিন্তা আছে, সেই কারণে আমি বেশি ফার্নিচারও নিচ্ছি না। যেটা বেশি প্রয়োজন, যেটা ছাড়া চলতেই পারবো না, সেভাবেই কিন্তু আমি জিনিসপত্র কেনাকাটা করছি আর কি। তো এই তো শু ক্যাবিনেটটা গুছিয়ে নিলাম, এরপর বিকেলের জন্য নাস্তা বানাবো।
তো প্রায় সময় দেখা যায় সন্ধ্যার সময় আমার নুডলসটা বানানো হয়, বাচ্চারা তো নুডলসটাই পছন্দ করে। তো আজকে চিন্তা করলাম একটু নুসাইবা আব্বু যেহেতু আছে, উনিও আবার পিঠা খেতে পছন্দ করে, তো আজকে একটু তেলের পিঠা বা আন্দাসা পিঠা বলি আমরা এটা, তো আন্দাসা পিঠা বানিয়ে নিচ্ছি। এখানে শুধুমাত্র ময়দা সুজি দিয়েছি, একটু গুঁড়া দুধ দিয়েছি, চাইলে নারিকেলও দেওয়া যেত, যেহেতু আমার বাসায় এখন নারিকেল নাই হাতের কাছে, তো আমি শুধুমাত্র সুজি, ময়দা, এরপর একটু গুঁড়া দুধ দিয়েছি, চিনি দিয়েছি, একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। বলেছি না যেহেতু বেকিংয়ের কাজ করি, বেকিংয়ের জিনিসপত্র হাতের কাছে থাকে, এগুলা নিয়ে এটা সেটা হচ্ছে আইডিয়া করে বানিয়ে ফেলি আর কি। এই ধরনের পিঠাই যদি একটু ভ্যানিলা এসেন্স দেওয়া হয় খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তো একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি। আর আমি হচ্ছে পিঠাটা যেহেতু সাথে সাথে বানিয়ে নিয়েছি, যদি একটু ভিজিয়ে রাখা হয়, রেস্টে রাখা হয়, ব্যাটারটা আর একটু ভালো হয়। তো যেহেতু সাথে সাথে ইনস্ট্যান্ট বানিয়ে ফেলছি, আমি একটু গরম পানি, কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে পিঠাটা বানিয়েছি। অনেক বেশি মজা হয়েছে খেতে। আর এই পিঠাটা হচ্ছে আমার মাও বেশি পছন্দ করে। তো এইদিকে হচ্ছে নুসাইবা আব্বু এই যে দোহার তাসিরের বইগুলো বাইন্ডিং করে দিচ্ছে, যেহেতু উনি সাতকানিয়াতে চলে যাবে আবার, তো ওখানেও কিছু সময় দিতে হচ্ছে ওনাকে, যেহেতু আমাদের ওখানে নতুন বাড়ির কাজটা শুরু করেছে, আবার মিস্ত্রি দেওয়া হয়েছে। আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।